আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকে একটা অফার শেয়ার করব যেইখান থেকে আপনাদের কিন্তু $3 করে পাওয়ার সম্ভাবনা আছে এবং আপনারা এটা কিভাবে পাবেন সেটা দেখাবো। এবং আমরা যদি দেখাই, দেখেন এখান থেকে কিন্তু এক ভাই কিন্তু $6 রিসিভ করেছে এবং আরেক ভাই দেখেন $9 রিসিভ করেছে। সো ভাই আপনারাও কিন্তু এখান থেকে পাবেন। অফারটা খুবই ভাইরাল হয়ে যাইতেছে। সো আপনারা কিভাবে জয়েন করবেন, কিভাবে কি করবেন A to Z থাকবে এই ভিডিও। তো কথা বাড়াবো না, মূল ভিডিও শুরু করব। তার আগে একটাই রিকোয়েস্ট, যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে এবং আপনি দেখে নিতে পারবেন। আচ্ছা, তো আজকের অফার লিঙ্ক পাওয়ার জন্য আপনাদের হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল আসতে হবে। সো এই যে ভিডিওটি দেখছেন, এই ভিডিও ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে ক্লিক দিলে টুড অফার লিঙ্ক বা আজকের অফার লিঙ্ক পাবেন। ওই লিঙ্কে ক্লিক দিলে ডিরেক্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলে এরকম একটা অফার পোস্টে নিয়ে আসবে, ঠিক আছে? সো নিয়ে আসার পরবর্তীতে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন না থাকলে এই নিচে জয়েন লেখা থাকবে, সো আপনারা জয়েন হয়ে যাবেন। তো বলি ভাই, এই অফারে হচ্ছে আপনাদের প্রত্যেকটা ইনভাইট থেকে আপনারা হচ্ছে $3 করে পাবেন, যেটা পেমেন্ট প্রুফ কিন্তু আমি ভিডিওর প্রথমেই আপনাদের দেখাইছি। সো আপনারা অ্যাকাউন্ট করে কিভাবে এটা আপনারা রেফার করবেন বা ইনভাইট করবেন সেটা কিন্তু আমি বলে দিব, ঠিক আছে? সো ভিডিওটা আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। তো এখান থেকে আপনাদের কি করতে হবে, জয়েন লিঙ্ক যেটা আছে এই লিঙ্কের উপর একটা ক্লিক দিবেন। ক্লিক দিলে আপনাদের প্লে স্টোরের ভিতর নিয়ে যাবে। এখান থেকে আপনারা ইনস্টল অপশন একটা ক্লিক করে দিবেন। সো অ্যাপটা ইনস্টল হবে। ইনস্টল যখন কমপ্লিট হয়ে যাবে দেন আপনারা হচ্ছে ওপেন নাম অপশন একটা ক্লিক করে দিবেন। পরবর্তীতে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। সো এখান থেকে আপনারা হচ্ছে ক্রিয়েট নিউ ওয়ালেট, জাস্ট এখানে ক্লিক দিয়ে আপনারা একটা ওয়ালেট ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে? সো আপনাদের ওয়ালেটের ভিতর আসার পরবর্তীতে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তো এখান থেকে ফার্স্ট অফ অল আপনাদের কি করতে হবে, আমি কিভাবে আপনারা রেফার করবেন, কিভাবে কি করবেন সেটা কিন্তু দেখাই দেবো। সো ফার্স্ট অফ অল আপনারা কি এখানে কিছু পরিমাণে হচ্ছে কি নিয়ে আসবেন, বিএনবি নিয়ে আসবেন, ঠিক আছে? কারণ ওয়ালেটটা অ্যাক্টিভ এরকম বোঝানোর জন্য আপনাদের এখানে নিয়ে আসতে হবে। আর আপনারা যখন অ্যাকাউন্টটাই আপনারা অ্যাক্টিভ করে ফেলবেন, করার পরবর্তীতে আপনারা হচ্ছে ডুয়েল স্পেস বা হচ্ছে আপনার অন্য কোনো ফোন দিয়ে আপনারা সেম প্রসেসে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। চাইলে আনলিমিটেড অনেকে করতে পারেন। আপনার পেমেন্ট দিবে হচ্ছে 24 ঘন্টা লাগবে, হ্যাঁ, 24 ঘন্টা পর বা 3 দিন এরকম সময় লাগতে পারে। এখান থেকে হচ্ছে আপনাদের রেফার লিঙ্কটা নিতে হবে। সো এটা পরে দেখাচ্ছি, আগে আপনার অ্যাকাউন্টটা হচ্ছে ঠিকঠাকভাবে অ্যাক্টিভ করতে হবে। সো এখান থেকে এখানে ক্লিক দিবেন, তারপর পরবর্তীতে রিসিভ অপশনে একটা ক্লিক করবেন, ঠিক আছে? এখানে উইথড্র ফি 0, সব ফি সব কিছু 0 আছে। তো যাই হোক, এখানে রিসিভ ক্রিপ্টোতে একটা ক্লিক করে একটু ওয়েট করবেন এখানে। তো এখান থেকে হচ্ছে আপনারা এই বিএনবি দেখতে পাচ্ছেন এখানে, বা উপরে লিখতে দিবেন, সার্চ আইকনে লিখবেন হচ্ছে বিএনবি, ঠিক আছে? সো বিএনবি লেখার পরবর্তীতে এখানে কিন্তু আপনাদের বিএনবি চলে আসবে। সো বিএনবির উপরে একটা ক্লিক করবেন, করার পরবর্তীতে এখান থেকে অ্যাড্রেসটা আপনাদেরকে নিতে হবে, ঠিক আছে? সো এখান থেকে হচ্ছে আপনি বিএসসি চেইনে নেবেন। সো বিএসসি সিলেক্ট করে দেবেন নিচে। নেওয়ার পরবর্তীতে এই যে এখান থেকে অ্যাড্রেসটা নিয়ে আপনি হচ্ছে যে কোনো এক্সচেঞ্জার থেকে বা ওয়ালেট থেকে আপনারা হচ্ছে 10 সেন্ট এনি অ্যামাউন্ট, 10 সেন্ট 20 সেন্ট যেটা পারেন সেটা হচ্ছে কি ডিপোজিট করবেন। করার পরবর্তীতে আপনারা এটা অ্যাক্টিভ করবেন। সো আমি একটু ডিপোজিট করে আসছি, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে নিয়ে আসলাম। তো আপনারাও কিন্তু নিয়ে আসবেন, যে কোনো অ্যামাউন্ট নিয়ে আসবেন, ঠিক আছে? আনার পরবর্তীতে আপনারা কি করবেন, এখন আপনারা এখান থেকে চাইলে হচ্ছে এটা আপনারা হচ্ছে এখানে ধরেন চাইলে 0.05 সেন্ট এরকম রেখে বাকিটুকু হচ্ছে ট্রান্সফার করবেন। ট্রান্সফার কি করবেন? আপনারা ধরেন এরপরে যে আপনি রেফার করবেন, আপনি আপনার বন্ধুকে বা আপনার ওই ওয়ালেটে আপনি হচ্ছে কি করবেন, এইখান থেকে সেন্ড করবেন। তাইলে আপনার অ্যাক্টিভিটি হইলো এবং এই ওয়ালেটে আপনার যে মেইন অ্যাকাউন্ট, এটা এই মেইন অ্যাকাউন্টটা অবশ্যই কিছু পরিমাণ হতে পারে ৫ সেন্ট ৬ সেন্ট যেটা পারেন সেটা রেখে দিবেন। ওকে? আচ্ছা, তো এরকম করবেন। তো করার পরবর্তীতে আপনার অ্যাকাউন্টে মোটামুটি এখন কাজ শেষ। সো এখান থেকে আপনি আবার চাইলে কিছু ট্রান্সফার করবেন। ওকে? আপনি চাইলে হচ্ছে আপনার নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে এখান থেকে ট্রান্সফার করতে পারেন। ঠিক আছে? সমস্যা নেই। তো এখন আপনি কি করবেন, এই যে এখান থেকে হচ্ছে আপনার ম্যান আইকনে ক্লিক দিবেন। $3 করে কীভাবে পাবেন সেটা দেখাবো। সো এখান থেকে আপনারা যে রেফারেল অপশন আছে এখানে একটা ক্লিক করবেন। সো করার পরবর্তীতে দেখেন এখান থেকে হচ্ছে আপনি ইনভাইট করতে হবে। ওকে, এখানে দেওয়া আছে দেখেন, এখানে হচ্ছে আপনার কি করতে হবে, ইনভাইট করতে হবে আপনার বন্ধু। আপনি তো ভাই চাইলে মাল্টিপল করতে পারেন, ইজি প্রসেস করে দিবেন। আপনার আলাদা ফোনে একটা মেইন অ্যাকাউন্ট রাখবেন আর বাকিটুকু শুধু রেফার করবেন। করার পরবর্তীতে আপনার ফোন হচ্ছে এখানে, বন্ধু হচ্ছে এখানে কি রিসিভ বা আপনি হচ্ছে যখন করেন তাহলে এখানে কি করতে হবে, টোকেন রিসিভ বা সোয়াপ বা হচ্ছে সেন্ড, যে কোনো একটা করলেই হবে। তাহলে কি পাবে, এখান থেকে $3 করে পাবে। সো ভাই আপনি আপনার একটা মেইন অ্যাকাউন্ট, এটার রেফার লিঙ্ক হচ্ছে আপনি কি করবেন, কপি করার পরবর্তীতে আপনি হচ্ছে এই লিঙ্ক দিয়ে আপনার আলাদা ফোন হইলে আলাদা ফোন, ঠিক আছে, আলাদা ফোনে সেন্ড করে ওই ফোনে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন যেভাবে করলেন। করার পরবর্তীতে এরকম ডিপোজিট করবেন বা হচ্ছে আপনি এই অ্যাকাউন্ট থেকে আপনার অ্যাকাউন্ট থেকে সেন্ড অপশনে ক্লিক দিয়ে আপনি সেন্ড করবেন, জিরো ফিতে সেন্ড করে দিবেন, ঠিক আছে। এখানে ক্লিক দিয়ে এখানে সেন্ড করে দিবেন, দিলেই কিন্তু মোটামুটি আপনার কাজ শেষ। সো এভাবে চাইলে আপনারা আনলিমিটেড এখানে করতে পারেন এভাবে, ঠিক আছে। করার পরবর্তীতে আপনাদের ওয়েট করতে হবে, ওয়েট করলে আপনাদের কিন্তু ডিরেক্ট এই যে ওয়ালেটে কিন্তু পাঠিয়ে দেবে। অফারটা খুবই খুবই ভাইরাল। সো ভাই মিস দিয়েন না, সকলে এভাবে জয়েন করে নেন, ঠিক আছে। তো এই হচ্ছে ওভারঅল বিষয়। কারা কারা জয়েন করবেন কমেন্ট বক্সে জানাবেন, কোনো প্রবলেম হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।